আল্লাহ তাআলা এরপরে দুই আয়াতে আল্লাহ তার নবীকে ভবিষ্যতের জন্য বিজয়ের কিছু সুসংবাদ দিলেন। বলেন তো পরের দুইটা আয়াতে আল্লাহ তাআলা কিসের সুসংবাদ দিয়েছেন? আসতে বলবেন না, জোরে বলেন, কিসের সুসংবাদ? আল্লাহ বিজয়ের আগাম সুসংবাদ দিলেন এবং ওয়াদা করলেন। আল্লাহ তাআলা বললেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। পরবর্তী সময় আপনার জন্য পূর্ববর্তী সময়ের চাইতে উত্তম হবে। আল্লাহ বিজয়ের সুসংবাদ দিলেন, ও নবী, সামনের যে দিন আসতেছে এটা আগের দিনের চাইতে ভালো না খারাপ? আপনারা কথা বলছেন না কেন? কথা বুঝতেছেন না আপনারা? সামনের দিন আপনার আগের দিনের চাইতে কি হবে? এই কথা দ্বারা আল্লাহ তার নবীকে কি বোঝাতে চাইলেন? এই সূরা নাজিল হচ্ছে কোথায়, মদিনায় না মক্কায়? জোরে বলেন কোথায়? মক্কার পরিবেশ কি এমন ছিল যে আল্লাহর নবীকে কাফেররা ফুলের মালা দিয়েছে না নির্যাতন করেছে? জোরে জোরে কি করেছে? আল্লাহর নবীকে গালি দিয়েছে কাফিরের দল। 40 বছর পর্যন্ত তাদের চোখের সামনে আল্লাহর নবী তার শিশুকাল, কৈশোরকাল, তার যৌবনকাল পেরিয়ে 40-এ পদার্পণ করলেন। তাদের চোখের সামনে তিনি বড় হলেন। কোনোদিন তারা আল্লাহর নবীকে গালি দেয় নাই, কোনোদিন তারা আল্লাহর নবীকে নিয়ে আজে বাজে কথা বলে নাই, বরং উল্টো বলেছে, এই আরবে যদি কোনো ভালো মানুষ থাকে সে হচ্ছেন মুহাম্মদ। আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবীকে তারা এত ভালোবাসত, এত পছন্দ করত, এত বিশ্বাস করত, তাদের ধন সম্পদ টাকা পয়সা এনে আল্লাহর নবীর কাছে তারা গচ্ছিত রাখত, আমানত রাখত। কিন্তু যেদিন থেকে কোরআন নাজিল হলো আর নবীজি কোরআনের দাওয়াত দেওয়া আরম্ভ করলেন, সেই দিন থেকে তাদের এই চরিত্র বদলে গেল। তখন তারাই নবীজিকে বলল, ও মুহাম্মদ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি এতদিন ভালো ছিলে, কিন্তু এখন থেকে তুমি পাগল হয়ে গেলে, নাউজুবিল্লাহ। আল্লাহর নবীকে তারা বলেছে মাজনুন, পাগল। আল্লাহর নবীকে তারা বলেছে শাইর, কবি, বলেছে কাহিন, গণক, বলেছে কাযযাব, মিথ্যাবাদী, বলেছে সাহির, বলেছে জাদুকর। কোরআন নাজিলের আগ পর্যন্ত নবীজিকে কোনো গালি দেয় নাই, কিন্তু কোরআন নাজিলের পরে কোরআনের দাওয়াত দেওয়ার অপরাধে আল্লাহর নবীকে কাফেররা গালিগালাজ আরম্ভ করলো। টাঙ্গাইলের মুসলমানেরা কোরআন নাজিলের যুগে যেমন কোরআন বিরোধীরা নবীজিকে গালি দিয়েছে, নবীজি তো আর দুনিয়াতে আসবেন না। নবীজির ওয়ারিশ হচ্ছেন আলেম ওলামা। নবীজির ওয়ারিশ হয়ে যে সকল আলেম ওলামা এবং দিনের দায়ীরা এখনো কোরআনের দাওয়াত নিয়ে বের হন, কোরআনের দাওয়াত নিয়ে ছড়িয়ে যান, 1500 বছর আগের কাফিরদের মতো সেই খাসলত এখনো ধারণ করে লালন করে কোরআন বিরোধীরা এই যুগেও তাদের পিতৃপুরুষ পূর্বপুরুষদের স্বভাব ধরে রেখে এখনো তারা গালিগালাজ করে, খাসলত ঠিক রেখেছে, গালির ভাষা একটু পরিবর্তন করেছে। তারা গালির স্বভাব ঠিক রেখেছে, ভার্সন শুধু পরিবর্তন করেছে। 1500 বছর আগে কোরআনের দাওয়াত দিলে সেই যুগে গালি দেওয়া হয়েছে পাগল, কনক, কবি, জাদুকর। আর এই যুগে গালিগুলো আপডেট হতে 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 কোরআনের দাওয়াত যারা দেয় তাদেরকে দেখবেন গালি দেওয়া হয় মৌলবাদী, জঙ্গিবাদী, স্বাধীনতা বিরোধী, রাজাকার রাজাকার বলে গালি দেওয়া হয়। কোরআন বিরোধীদের খাসলত ঠিক আছে, ভার্সন আইফোন, প্রতি বছর আইফোনই থাকে, শুধু তার ভার্সনটা কি হয়ে আসে, মডেল চেঞ্জ হয় না, 12, 13, 14, 15, তাই না? 15 Pro, 15 Pro Max, নাম ঠিকই আছে, নাম কি? নাম আইফোন, নাম মডেল। নোকিয়া মোবাইল চালাইছেন না আপনারা? ওই কত বছর আগে বাটনওয়ালা ফোন মনে আছে না? এখনো নোকিয়া অ্যান্ড্রয়েড ফোন আছে, নাম ঠিক আছে, ডিজাইন। 1500 বছর আগে কোরআন যখন নাজিল হয়েছে, কোরআন বিরোধীরা সেই যুগেও কোরআনওয়ালাদেরকে গালিগালাজ করেছে, আর তাদের গালির কথাগুলো কোরআনে উঠায় দিয়েছেন কি? কেন উঠায় দিয়েছেন? আপনাদের জন্য, যাতে করে কিয়ামত পর্যন্ত কোরআনের পথের পথিকরা এটা উপলব্ধি করতে পারে, এই পথে চললে কোরআন বিরোধীরা গালিগালাজ করবেই করবে। এজন্য এই পথে আমরা যারা আছি, আমাদেরকে জঙ্গিবাদী, মৌলবাদী, স্বাধীনতা বিরোধী, যুদ্ধাপরাধী যতই বলেন না কেন, আমরা আমাদের কাজ থামাবো না। কোরআনের দাওয়াত চলবেই চলবে, কেউ রুখে দিতে পারবে না। গালি ঠিক আছে, ভার্সন শুধু দেখেন না, গত 15 বছর দেখেছেন যাকে তাকে রাজাকার বানিয়ে দেওয়া হয়েছে। আমরা বারবার বলেছি এটা মারাত্মক ফাঁদ, আপনারা বুঝতে পারেননি। অবশেষে 24শে জুলাই এসে বুঝতে পেরেছেন। ছাত্ররা ন্যায্য একটি দাবি নিয়ে যখন কথা বলছে যে রাজাকার শব্দকে গালি বানানো হয়েছিল, এখন এটা বাংলাদেশে ব্র্যান্ডিং এ পরিণত হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্ররা মিছিল করেছে, তিনি যখন বললেন হ্যাঁ এরা যুদ্ধাপরাধী, এরা রাজাকার, তারা তখন বলল তুমি কে আমি কে, স্লোগান উঠিয়েছে। বলছিলাম গালিগালাজ এটা আগের যুগেও ছিল, এখনো জোরে বলেন এখনো। এই সূরা নাজিল হয়েছে কোন সময়? যখন কাফিররা নবীজিকে ফুলের মালা দেয় না গালিগালাজ করে? জোরে বলেন। আল্লাহর নবী যেন হতাশ না হন, আল্লাহর নবী যেন বিচলিত হয়ে না পড়েন, আল্লাহর নবী যেন ফ্রাস্ট্রেশনে না ভোগেন। এবং চতুর্দিকে আল্লাহর নবীর সাহাবীদের উপরেও সেই অবস্থা, মানসিকভাবে শারীরিকভাবে তাদের উপরে নির্যাতন করা হচ্ছে। ওই সময় আল্লাহ তার নবীকে বলেন, ও নবী, হতাশ হইয়েন না, আমি আপনাকে একটা সুসংবাদ শোনাই। ওয়ালাল আখিরাতু খায়রুন লাকা মিনাল উলা। পরবর্তী সময় আপনার জন্য পূর্ববর্তী সময়ের চাইতে উত্তম হবে। আবার কোন কোন মুফাসসিরের অর্থ করেছেন আপনার জন্য দুনিয়ার চাইতে আখিরাত আরো অনেক বেশি উত্তম হবে। অর্থাৎ দুনিয়াতে আল্লাহ আপনাকে যে সম্মান দিয়েছেন, যে মর্যাদা দিয়েছেন, এর চাইতে আরো বেশি সম্মান আর মর্যাদা আপনাকে আল্লাহ আখিরাতে দান করবেন। আল্লাহু আকবার। আমার নবীর মর্যাদা যেমন দুনিয়াতে সবার উপরে, আখিরাতে পরকালে কিয়ামতেও সবার উপরে থাকবে। আল্লাহর নবী বলেছেন, আনা সাইয়্যিদু ওয়ালাদি আদম ইয়াউমাল কিয়ামাহ। কিয়ামতের ময়দানে যখন আল্লাহ তাআলা আবুল বাশার পৃথিবীর প্রথম মানুষ এবং প্রথম নবী বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে পৃথিবীর শেষ মানুষ পর্যন্ত সকলকে হাসরের মাঠে একত্রিত করবেন, আল্লাহ তাআলা সকল নবীদেরকে রেখে হাসরের ময়দানে আল্লাহ আমাকে গোটা মানব জাতির নেতা বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ পড়তে ইচ্ছা করে না। নবী হিসাবে আমার নবীর সম্মান কত, আমার নবীর মর্যাদা কত দেখেন। আল্লাহ নবী বলেছেন, আমি জান্নাতের দরজার কাছে কিয়ামতের দিন যাব না যতক্ষণ জান্নাতের দরজা খোলা হবে না ততক্ষণ। সুবহানাল্লাহ পড়তে ইচ্ছা করে না। আতি বাবাল জান্নাতি ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের দিন আমি জান্নাতের দরজার কাছে আসব। জান্নাতের দরজার কাছে এসে জান্নাতের দারোয়ান ফেরেশতাকে বলবো, ফাস্তাফতিহ, জান্নাতের দরজা খোলো। ওই দারোয়ান ফেরেশতা বলবেন, মান আনতা, আপনি কে? আমি তখন বলবো আনা মুহাম্মদ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফেরেশতা বলবে, বিকা উমিরতু, আপনার ব্যাপারেই তো আদেশ পেয়ে এখানে আমি অপেক্ষা করছি, আপনাকে welcome, আহলান ওয়া সাহলান, আপনার ব্যাপারে আদেশ পেয়ে আমি দাঁড়িয়ে আছি, কারণ আল্লাহ হুকুম করেছেন আপনি এই দরজার কাছে আসবেন না যতক্ষণ জান্নাতের দরজা খুলে জান্নাত উদ্বোধন করা হবে না ততক্ষণ। এখন আপনাদেরও মন খারাপ করার কোনো কারণ নাই। নবী হিসাবে যদি আমার নবীর সম্মান সকল নবী রাসূলের চাইতে বেশি হয়, উম্মত হিসাবেও অন্যান্য উম্মতের চাইতে আমাদের সম্মান, আমাদের স্ট্যাটাস, আমাদের মর্যাদা সবার থেকে কম না বেশি?
এজন্য আপনাদের হতাশ হওয়ার কোনো কারণ নাই, কারণ আমার নবী বলেছেন কিয়ামতের দিন আমার উম্মত জান্নাতে ঢুকবে না যতক্ষণ অন্য কোন নবীর উম্মত জান্নাতের ভিতরে ঢুকতে পারবে না ততক্ষণ। তাহলে নবী যেমন সেরা, উম্মত সকল উম্মত থেকে সেরা। এজন্য তো অনেক পয়গাম্বার, অনেক নবী নবী না হয়ে আমাদের নবীর উম্মত হতে চেয়েছে, কারণ এই উম্মত হতে পারাটাও সৌভাগ্যের ব্যাপার। আর আমরা না চাইতে আমাদেরকে এই নবীর উম্মত যিনি বানিয়ে দিয়েছেন, জুড়ে বলেন তিনি কি? সে আল্লাহকে খুশি করার জন্য শরীরের সব শক্তি গলার মাঝ বরাবর এনে চিৎকার করে বলি আলহামদুলিল্লাহ। সে আল্লাহ বলছেন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। ও নবী, পরবর্তী সময়, আগামীর দিন, আগামীর সময় আপনার জন্য আগের দিনগুলোর চাইতে উত্তম হবে। আপনি তো দাওয়াত আরম্ভ করেছিলেন একা, আপনার আশেপাশে কয়েকজন হয়েছে, সবাই মানসিক এবং শারীরিকভাবে এখন নির্যাতন নিপীড়নের সম্মুখীন, কিন্তু এই অবস্থা থাকবে না, এই অবস্থা কেটে যাবে। রাত যত গভীর হয় সকাল হওয়ার সম্ভাবনা তত বাড়ে না কমে? আল্লাহ যেন এই কঠিন পরিস্থিতির মধ্যে নবীজিকে সেই কথাই বললেন, ও নবী, রাত যেভাবে গভীর হলে ভোর হওয়ার সম্ভাবনা বাড়ে, আপনার উপরে আর আপনার আশেপাশের সাহাবীদের উপরে যেরকম নিপীড়ন বাড়ছে, নির্যাতন বাড়ছে, হতাশ হওয়ার কোনো কারণ নাই। এগুলোর পরেই কিন্তু ইসলামের বিজয়ের সূর্য উদিত হবে। আল্লাহু আকবার। আল্লাহ তার নবীকে ওয়াদা করলেন, পরের আয়াতে বললেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। অচিরেই খুব শীঘ্রই আপনার রব আপনাকে এত বেশি দান করবেন যে আপনি খুশি হয়ে যাবেন। সুবহানাল্লাহ। এই দুটো আয়াতে আল্লাহ তার নবীর সাথে ওয়াদা করলেন। জোরে বলেন কি করলেন? যখন ওয়াদা করছেন তখন ইসলামের সুসময় না দুঃসময়? তখন মুসলমানদের কি সুসময় চলে না দুঃসময় চলে? দুঃসময়। আল্লাহ বললেন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, আপনার জন্য পরবর্তী সময় পূর্ববর্তী সময়ের চাইতে উত্তম। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, অচিরেই আপনার রব আপনাকে এত দিবেন যে আপনি খুশি হয়ে যাবেন। দুঃসময়ে আল্লাহ তাআলা তার নবীর সাথে যে ওয়াদা করেছেন, দুনিয়া এবং আখিরাতে আল্লাহ সেই ওয়াদার বাস্তবায়ন ঘটাবেন কি ঘটান নাই?
ঘটান নাই? আল্লাহ কি ওয়াদা পূরণ করেন নাই? ওয়াদা আল্লাহ কিভাবে পূরণ করলেন? মক্কার এই বৈরী পরিবেশে 13 বছর আল্লাহর নবী নির্যাতন নিপীড়ন সহ্য করে দাওয়াত চালিয়ে যেতে লাগলেন। আর মদিনায় গিয়েছিলেন একজন মীমাংসাকারী হিসাবে হিজরত করে গেলেন, কিন্তু সেখানে যাওয়ার পরে আউস খাজরাজ সহ পৌত্তলিক ইহুদি সবাইকে নিয়ে মদিনা সনদ প্রণয়নের মাধ্যমে একটি ইসলামী রাষ্ট্রের গোড়াপত্তন করে আজ নবী মদিনা রাষ্ট্রের প্রধান হয়ে গেলেন। আল্লাহ যে নবীজিকে বলেছেন, নবী নবী এই রকম অবস্থা থাকবে না, আপনাকে তো পাঠিয়েছি। নবীকে আল্লাহ কেন পাঠিয়েছেন? ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তিনি হচ্ছেন সেই সুমহান সত্তা যিনি তার রাসূলকে হিদায়াত এবং দ্বীনে হক সহকারে পাঠিয়েছেন। কেন পাঠিয়েছেন? লিইয়ুযহিরাহু আলাদ দ্বীনি কুল্লি, যাতে করে দুনিয়াতে যত পথ এবং মত আছে সকল পথ মতাদর্শের উপরে ইসলামকে যেন বিজয়ী করতে পারেন। এই জন্য নবীকে যিনি পাঠিয়েছেন, জোরে বলেন তিনি কি? আমরা এখন আল্লাহ আর রসুলের ইসলামকে বাদ দিয়ে বানিয়েছি নিজেদের ইসলাম। রাগ করবেন না, সত্য কথা শুনতে বড় তিতা লাগে। আল্লাহর নবী এই কোরআনের তেলাওয়াত যেমনি করেছেন, কোরআনের ওয়াজ যেমনি সাহাবীদেরকে শুনিয়েছেন, মসজিদে নববীতে আহলুস সুফফাতে আল্লাহর নবী যেভাবে কোরআন শিখিয়েছেন, মক্কায় থাকা অবস্থায় যেমন দারুল আরকামে নবীজি কোরআনের দর্স দিয়েছেন, আল্লাহর নবী কোরআন তেলাওয়াত করেছেন, কোরআন প্রচার করেছেন, শিক্ষা যেমন দিয়েছেন, ঠিক তেমনি ভাবে আল্লাহর নবী কোরআন দিয়ে একটি রাষ্ট্র পরিচালনা করে সোনালী রাষ্ট্র উপহার দিয়েছেন। সুবহানাল্লাহ পড়ে গেলেই শুধু চলবেন, এখান থেকে বুঝে যেতে হবে আপনারা কি করেছেন। কোরআনকে মসজিদে, মাদ্রাসায়, খানকায়, দরবারে রেখে দিয়ে সমাজ, রাষ্ট্র বাম রাম সেকুলারদের হাতে তুলে দিয়েছেন। এটা আপনাদের বানানো মডারেট ইসলাম, এটা আল্লাহ আর রসুলের ইসলাম নয়। আল্লাহ আর রসুলের ইসলাম হলো যে কোরআন তেলাওয়াত হবে, যে কোরআন শিক্ষা দেওয়া হবে, সেই কোরআনের আলোকে সমাজ চলবে, অর্থনীতি চলবে, রাষ্ট্র ব্যবস্থা চলবে, সব চলবে কার আইন দিয়ে? ওই যে বললাম, আবেগ বেশি, বিবেক।
রসুলকে গালি দেওয়া হলে দেখবেন সবাই পাগল পারা হয়ে যায়। হ্যাঁ, এটাও রসুল প্রেম, এটা দরকার আছে, কারণ নবীজিকে ভালোবাসা ঈমান। নবীজিকে ভালোবাসা যেমন ঈমান, তেমনি নবীর আদর্শ সমাজ এবং রাষ্ট্রে বাস্তবায়ন করাও ঈমান। ওই ঈমানের কোনো খবর, কারণ আমার দেশে অনেক মানুষের নামের সাথে কামের কোনো কি নাই। নাম ফজর আলী, ফজর পড়ে না। নাম জুহর আলী, জুহরের সময় পুকুরে সাঁতার কাটে। নাম হলো রমজান আলী, দুপুরবেলা রমজান মাসে গাঞ্জা টানে। নাম হলো কুরবান আলী, সামর্থ্য আছে কুরবানি দেয় না। নাম হলো ইমান আলী, ইমানের কোনো খবরই আসে না। না এরকম নামে মুসলমান হলে চলবে না, কামের মুসলমান। আল্লাহ কবুল করেন আমাদের। আল্লাহ তার নবীর সাথে যে ওয়াদা করেছেন, দুনিয়াতে থাকা অবস্থায় ওয়াদাগুলো, নির্যাতিত ইসলাম এখন আর নির্যাতিত নয়, সেই ইসলাম এখন রাষ্ট্র ক্ষমতায়। আল্লাহু আকবার। যখন নবীজিকে গালি দেওয়া হয়েছে সেই সময় আল্লাহ ওয়াদা করেছেন, ও নবী, এই ইসলাম নির্যাতিত থাকবে না, এই ইসলাম প্যাসেঞ্জারের সিটে থাকবে না, এটা থাকবে ড্রাইভিং সিটে। তাই হলো। শুধু মক্কার ইসলাম মদিনায় গিয়ে শেষ হলো না, মদিনায় রাষ্ট্রের গোড়াপত্তন হলো। শুধু তাই নয়, হুদাইবিয়ার সন্ধির পরে এই ইসলাম রোম পারস্য পর্যন্ত ছড়িয়ে গেল, দেশে দেশে ইসলাম গেল। আল্লাহ নবীর ওফাতের পরে বিভিন্ন রাষ্ট্র, বিভিন্ন রাজ্যের সীমানা পেরিয়ে উপমহাদেশ, মহাদেশের গণ্ডি ছড়িয়ে সেই ইসলাম সারা দুনিয়াতে ছড়িয়ে গেল। আল্লাহ তাআলা বললেন, নবী, এরা তো চেয়েছিল দ্বীনের আলোকে একদম নিভায়া দিবে, আর আমি আল্লাহ চেয়েছিলাম। সূরা সফে আল্লাহ বলেছেন, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। এরা চায়, এরা কারা? কুরআন বিরোধীরা চায় তারা তাদের মুখের ফুৎকার দিয়ে আমার দ্বীনের আলোকে নিভিয়ে দিবে। এটা কি মোমবাতি পেয়েছে নাকি তারা যে নিভিয়ে? এটা ঠিক বলে আন্দাজে কি ঠিক? কোনোটাই ঠিক না। মাহফিলে বা বিভিন্ন জায়গায় খালি ঠিক ঠিক বলে, জিজ্ঞেস করলে কিচ্ছু বলতে পারে না তো। ও ঠিকই আছে, এটা অভ্যাস, এটা কু অভ্যাস হয়ে গেছে। আমি বলি কি, এটা কি মোমবাতি পেয়েছে? কয় ঠিক। এ ভাই, মোমবাতিকে ফু দিয়ে কি করা যায়? এই লাইট ফু দিয়ে নিভাইতে পারবেন? আপনারা যদি বলেন হুজুর আপনার তো